High neck kurti কী করে কাটিং করতে হয় আজকে কিন্তু আমরা সেটাই স্টেপ বাই স্টেপ শিখে নেব।
যেহেতু আজকে আমরা এখানে হাইনেক কুর্তি করে দেখাবো, এবার হাইনেক কুর্তির মেজারমেন্ট আর কলার দেওয়া কুর্তির মেজারমেন্ট কিন্তু একই রকম থাকবে। আর লম্বা নর্মালি আমরা যেভাবে নিয়ে থাকি সেভাবে লম্বার মাপটা নেবে, যতখানি লম্বা থাকবে তার থেকে টু ইঞ্চ বেশি নেবে। তো আমার এই যে কুর্তিটা এখানে লম্বা দরকার ফর্টি টু, কিন্তু তার সাথে আমি আরো টু ইঞ্চ বেশি নিয়েছি, আমি এখানে ফর্টি ফোর লম্বা নিয়ে নিলাম। এবার দেখো শোল্ডারটা আমি ঠিক এই জায়গা থেকে নেব। মনে রাখবে যার যতখানি শোল্ডার থাকবে তার হাফ করবে হাইনেকের ক্ষেত্রে, হাইনেক হোক আর কলার হোক, কিন্তু তার সাথে আরো হাফ ইঞ্চ অ্যাড করতে হবে। এখন তোমার যদি শোল্ডার ফোরটিন হয় তাহলে সেলাই মার্জিন নিয়ে সাড়ে সাত নেবে। এবার যদি তোমার শোল্ডার এখানে সিক্সটিন হয় তাহলে সেলাই মার্জিন নিয়ে সাড়ে আট নেবে। তো যার যতখানি হবে সেই অনুসারে নেবে। কিন্তু এটা যখন বুট নেক হবে তখন তোমরা শোল্ডারটা কমিয়ে দেবে। বুট নেকে এখানে শোল্ডার সাত রাখবে। কেন বলো তো? বুট নেকে গলার পাশ বেশি থাকে বলে বুট নেকে শোল্ডারের সাথে এক্সট্রা সেলাই মার্জিন দরকার হয় না, কারণ গলাটা অনেকটা ছড়িয়ে থাকে। এখানে আমি আবারও বলে দিই, যখন ডিপ নেক হবে তখন গলার পাশ এখানে টু ইঞ্চ হবে। যখন গলার পাশ টু ইঞ্চ হবে তখন ভাববে এটা ডিপ নেক। যখন গলার পাশ তিন থেকে সাড়ে তিন হবে তখন ভাববে এটা হাই নেক বা কলার দেওয়া। যখন গলার পাশ ফোর ইঞ্চ ফোর ইঞ্চ থাকবে তখন ধরে নেবে এটা তোমার বুট নেক। তো সেই অনুসারে কিন্তু করতে হবে। বুট নেকে গলার পাশ four inch, four and half inch বা ফাইভ ইঞ্চ, যে কোনো মাপ তোমরা নিতে পারো। তো যেহেতু আমরা এটা হাই নেক করব তো তার জন্য আমরা গলার পাশটা কিন্তু এখানে খুব বেশি নেব না। তো শোল্ডার সেলাই মার্জিন নিয়ে সাড়ে সাত নিলাম। এবার এখান থেকে আমাকে শোল্ডারটাকে ডাউন করতে হবে পৌনে এক ইঞ্চ, অবশ্যই বগলের দিকে। মনে রাখবে হাই নেকে সবসময় বগলের দিকে শোল্ডারটাকে ডাউন করতে হয় আর ডিপ নেকে গলার দিকে ডাউন করতে হয়। তো পৌনে এক মানে ওয়ান ইঞ্চ থেকে দুই সুতা কম এখানে নিয়ে ডাউন করবে। ডাউনটা করার পর তোমরা এখান থেকে বগল নেবে। তো বগলটা সাড়ে ছয় রাখবো। এই যে নিলাম সাড়ে ছয়, দাগটাকে সোজা করব। দাগটা সোজা করার জন্য এখান থেকেও আমি নিয়ে নিচ্ছি সাড়ে সাত। তাহলে দাগের এই দাগের পয়েন্টটা আমার একদম সোজা হবে। যতখানি শোল্ডারে নিয়েছিলাম সাড়ে সাত, একইভাবে এখানে নিয়ে নেব সাড়ে সাত।
এবার দেখো এই জায়গা থেকে দাগটাকে সোজা করে নিচ্ছি, বুকের মাপটা পরে নিচ্ছি, আগে এটাকে সোজা করে নিলাম। এবার যতখানি বুক আছে তার চার ভাগের এক ভাগ দিচ্ছি। এখানে আপার চেস্ট হলো ফর্টি, তার চার ভাগের এক ভাগ এখানে আমি টেন নিলাম, তার সাথে আমাকে আরো টু ইঞ্চ এক্সট্রা নিতে হবে। এই যে এবার এখানে বগলের শেপের জন্য আমরা তিন সুতা নেব। তিন সুতা নিয়ে এই জায়গা থেকে নিচের দিকে হাফ ইঞ্চ নেব, আর এখান থেকে পৌনে এক নেব, যেভাবে নর্মালি করা থাকে সেভাবে নেব। তো আমি নর্মালি ওই দিক থেকে সবসময় কাটি, আজকে আমি এদিক থেকে কাটছি কারণ স্ট্যান্ড রাখতে অসুবিধা হচ্ছে বলে আমি এইভাবে নিচ্ছি। এবার দেখো বগলের শেপটা যখন দেবে তখন সামান্য একটুখানি ভেতরের দিক থেকে নেবে, যখনই হাইনেক করবে তখন এইভাবে করবে, একটুখানি ভেতরের দিক থেকে দিয়ে এটাকে এই যে হাফ নিলাম, তার সাথে দিয়ে এভাবে মিলিয়ে নিলাম। বগলের শেপটা যত ভেতরের দিক থেকে হবে তত এখানে ভালো হবে। শেপটাকে একটুখানি বাড়িয়ে দিই, আমি হাফ ইঞ্চ করে নিচ্ছি, যেহেতু এখানে বুকটা একটু বেশি আছে তার জন্য আমি হাফ ইঞ্চ করে নিলাম। অতখানি হয়ে গেল। এবার দেখো এই জায়গা থেকে আমরা কোমরের জন্য নিচ্ছি, যার জন্য তৈরি করবে ওনার হাইট কম যদি থাকে তাহলে সাড়ে ছয় নেবে, যদি হাইট বেশি থাকে তাহলে সেভেন ইঞ্চ নেবে। তো যার জন্য আমি এটা করছি ওনার হাইট কম বলে আমি এখানে সাড়ে ছয় নিলাম। এবার এই পয়েন্টটাকেও সোজা করে নিচ্ছি। এবার এখান থেকে কোমরের জন্য নিচ্ছি, যতখানি তোমার কোমর থাকবে তুমি তার চার ভাগের এক ভাগ নেবে। তো এই যে কামিজটা এখানে কোমর হলো ছয়ত্রিশ, তাহলে আমি নাইন ইঞ্চে এখানে পয়েন্ট রাখবো। এবার তার সাথে তুমি চাইলে ওয়ান এন্ড হাফও এক্সট্রা নিতে পারো বা চাইলে টেনও এক্সট্রা নিতে পারো, সরি টু এক্সট্রা নিতে পারো, যেটা তোমার ভালো লাগে তুমি সেই অনুসারে নিতে পারো। এবার দেখো আমরা হিপের জন্য নেব। তো হিপের জন্য সম্পূর্ণ তুমি তোমার অনুসারে নিতে পারো। যদি মনে করো তুমি এখানে থার্টিন নিচে হিপটা রাখবে তাও রাখতে পারো, যদি মনে করো তুমি ফোরটিন ইঞ্চে হিপ রাখবে তাও কিন্তু তুমি রাখতে পারো। তো আমি এখানে হিপটা একটুখানি নিচের দিক থেকে রাখছি, আমি সাড়ে তেরো নিচে হিপটা রেখে দিচ্ছি বগল থেকে, মনে রাখবে বগল থেকে এই জায়গাতে হিপটা নিলাম। এবার এখান থেকেও আমি দাগটাকে সোজা করছি।
এবার হিপের জন্য দেখো, যার জন্য আমি এখানে করছি উনার হিপের মেজারমেন্ট এখানে ফর্টি টু, তাহলে ফর্টি টুর চার ভাগের এক ভাগ হলো সাড়ে দশ। এই যে সাড়ে দশে আমি দাগ কাটলাম। তবে তার সাথে কিন্তু শুধুমাত্র ওয়ান ইঞ্চ এক্সট্রা রাখবে, হিপের মধ্যে খুব বেশি এক্সট্রা রাখবে না। হিপে এক্সট্রা রাখলে কি হবে, ফিটিংস করতে গিয়ে এই জায়গাতে সাইড সেলাই করতে গিয়ে তোমার ফিনিশিং ভালো হবে না, যদি তুমি নতুন হয়ে থাকো। এবার পয়েন্টগুলোকে মিলিয়ে দিচ্ছি। এখানে দেখো অনেকের প্রশ্ন থাকে যে কোমরের শেপটা এইভাবে ঘুরিয়ে কেন আসছে না। যাদের কোমর একটু চওড়া থাকে তাদের কখনো এইভাবে ঘুরিয়ে আসবে না। ধরো তোমার কোমরটা আরো কম হলো, ধরো তোমার কোমরটা বত্রিশ, তাহলে এখানে আসবো আসবে এইটে, তার সাথে টু ইঞ্চ নাও, তাহলে দেখো তোমার কিভাবে ফিটিংসটা আসে। অনেকের প্রশ্ন আসে এভাবে চওড়া আসে কেন, শুধুমাত্র এই কারণেই ফিটিংসের পয়েন্টটা চওড়া হয়ে আসে, কারণ কোমরটা বেশি আছে বলে। এই দেখো যদি তোমার কোমরটা কম হয় তখন কিন্তু ফিটিংসটা ঠিক এইভাবে আসবে, শুধুমাত্র কোমরের কারণেই এভাবে বাইরের দিক থেকে ছড়িয়ে আসে। তাহলে অতখানি আমরা পেয়ে গেলাম। হিপটা আমরা পরে নিচ্ছি, নিচের দিকের মুহুরিটা আমরা পরে নিচ্ছি, আগে উপরের দিকটা আমরা কমপ্লিট করছি। এবার গলার পাশটা দেখো সাড়ে তিন রেখে দেবে। যাদের ধরো এখানে বুকটা কম আছে থার্টি এইট পর্যন্ত, তারা কিন্তু এখানে তিন নিতে পারো, কোনো অসুবিধে হবে না। তবে যাদের বডিটা বেশি তারা এখানে সাড়ে তিন নেবে। আর যদি কেউ মনে করো যে আমার ছড়ানো গলা পছন্দ নয়, সেক্ষেত্রে তুমি একটুখানি কমিয়ে দেবে, কোনো অসুবিধে হবে না। তো আমি এখানে সাড়ে তিন নিলাম। এবার নিচের দিকে আমি খুব ডিপ করব না, আমি এখানে শুধুমাত্র টু ইঞ্চ রাখবো। এখান থেকেও সাড়ে তিন দিচ্ছি, নিয়ে আগেটাকে আমি মিলিয়ে নিচ্ছি। এবার দেখো গলার শেপটা দিয়ে দিচ্ছি। এরপর এই শোল্ডারের দুটো পয়েন্টকে মিলিয়ে নেব। মনে রাখবে হাই নেকে কিন্তু শোল্ডার তোমাকে অবশ্যই ডাউন করতে হবে। অনেকে শোল্ডারটাকে খুব বেশি করে এখানে নিচের দিকে ডাউন করে থাকে, খুব বেশি কিন্তু ডাউন করবে না। তাহলে কি হবে, ওয়ান ইঞ্চ বা one and half inch down করলে তোমার গলার দিকটা ফুলে থাকবে, যখন তোমার ড্রেসটা পরবে তখন বরাবর ফিটিংস হয়ে আসবে না। তো অতখানি আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা নিচের দিকে মুহুরির দিকে যাব। তার আগে আরেকটা কাজ রয়ে গেল, যেহেতু এখানে কাপড়টাকে চার ভাঁজ করেছি, সামনের পার্ট এবং পেছনের পার্ট একসাথে কাটছি, তো তার জন্য এখান থেকে আমি পনে এক ভেতরে নিচ্ছি সামনের বগলে শেপটা দেওয়ার জন্য। সামনের বগলে শেপটা এখানে করে নিচ্ছি।
পনে এক নেওয়ার পর এটাকে কোনাকুনি করে মিলিয়ে নিচ্ছি। হাইনেকে অবশ্যই সামনের বগলে শেপটা দেবে। এবার দেখো এটাকে ঠিক এইভাবে শেপটাকে মিলিয়ে দেবে। এই যে দেখো চলে আসলো, দেখেছো? এবার নিচের দিকে মুহুরিতে যাচ্ছি আমরা। এবার দেখো অতখানি আমাদের হিপটা ছিল, এবার দেখো আমরা মুহুরির দিকটা নিচ্ছি। তো তুমি যতখানি নিচের দিকে ঘের রাখতে চাও সেই অনুসারে তুমি নিচের দিকে দিয়ে দাও। এবার ধরো তুমি যদি এখানে ইলেভেন এন্ড হাফ ইঞ্চ রাখতে চাও, টোয়েন্টি থ্রি যদি তুমি এখানে পাশ রাখতে চাও মুহুরির পাশ, তবে তার সাথে কিন্তু তোমাকে আরো ওয়ান ইঞ্চ এক্সট্রা নিতে হবে সেলাইয়ের জন্য। মানে যতখানি তুমি ইলেভেন রাখো তাহলে এখানে তুমি টুয়েলভ নেবে, ইলেভেন এন্ড হাফ রাখলে তাহলে তুমি টুয়েলভ এন্ড হাফ রাখবে। অবশ্যই কিন্তু তুমি এখানে ওয়ান ইঞ্চ সেলাইয়ের জন্য রেখে দেবে। তাহলে আমি এখানে টুয়েলভ এন্ড হাফ ইঞ্চ রেখে দিচ্ছি সেলাইয়ের জন্য। আমার এখান থেকে লম্বাটা আগে থেকে নেওয়া ছিল, টোটাল সেলাই মার্জিন নিয়েছিলাম আমি ফর্টি টু আমার ছিল, তার সাথে আমি টু ইঞ্চ এক্সট্রা নিয়েছিলাম। এবার এই যে মুহুরি পেয়েছি এটাকে এর সাথে সোজা করে মিলিয়ে দেবো, এর সাথে আর আর কোনো মেজারমেন্ট নেওয়ার দরকার নেই, সোজা এর সাথে মিলিয়ে দিচ্ছি। এবার দেখো এই যে মুহুরির দিকটা আমরা পেলাম, এখানে একটুখানি কাপড় কুচকে আছে, এখানে এই যে মুহুরির দিকটা আমরা পেলাম, এখান থেকে উপরের দিকে ওয়ান ইঞ্চ উঠিয়ে নাও। যদি কারো সেলাই করতে এটা মুহুরির দিকটা মেলাতে অসুবিধা হয় তাহলে হাফ ইঞ্চ উঠিয়ে নিও, অনেকের অসুবিধা হয় প্রথম প্রথম, তাহলে হাফ ইঞ্চ উঠাবে, তা না হলে চেষ্টা করো ওয়ান ইঞ্চ উঠিয়ে দেওয়ার জন্য। সুতির কাপড় হলে একটু বেশি উঠাতে হয়, আর যদি সুতির কাপড় না হয় তাহলে হাফ ইঞ্চ উঠিয়ে দিলেও চলে। আর উঠিয়ে দেওয়ার একটাই মাত্র কারণ, তা না হলে কি হয় এই দিকটা ঝুলে থাকে, তো তার জন্য এখান থেকে একটুখানি উঠিয়ে দিতে হয়। এবার দেখো এখানে আমাদের হিপ আছে, তো হিপের জায়গাতে অবশ্যই এখানে ভালো করে পয়েন্ট দিয়ে রাখবে, এখানে তোমরা কেটে দেবে। এবার আমি সবটা একটু দেখিয়ে দিচ্ছি। এই দিকটা হলো মুহুরির দিকটা, এখান থেকে আমি আস্তে আস্তে সবটা একটুখানি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখো এটা হলো উপরের অংশ। তো এইভাবে সম্পূর্ণ মেজারমেন্টটা নিয়ে নেবে। আশা করি বুঝতে পেরেছো কিভাবে সম্পূর্ণ মেজারমেন্টটা নিতে হয়। তো এবার যেভাবে আমরা দাগ দিলাম, যেভাবে আমরা মেজারমেন্ট গুলো নিলাম, সেই অনুসারে এখন আমরা কেটে নেব। চলো এবার আমরা কেটে নিচ্ছি। তো কাটিং করার সময় আমরা প্রথমত এখানে যেই পেছনের জন্য দিয়েছিলাম মাপটা সেটা কাটবো। তার আগে আমার এখানে কিন্তু আরেকটা জিনিস রয়ে গেল, সামনের গলার জন্য কিন্তু এখানে শেপটা দেওয়া হয়নি। তাহলে সামনের গলার জন্য আমি এখানে সাড়ে সাত নিচ্ছি, যেহেতু এটা আমি পান নেক করব তার জন্য এখানে একটুখানি বাড়িয়ে দিতে হবে। তো এবার চাইলে তুমি এটাকে প্রথমত ভি এর মতো মিলিয়ে নাও।
পান যেই কোনো ভাবে দেওয়া যায়। দেখো এইভাবে তুমি ভিয়ের মতো করতে পারো। করার পর এখান থেকে জাস্ট এইভাবে যেভাবে তুমি পানটা করতে চাও, এই যে তুমি এইভাবে করতে পারো। যদি তুমি মনে করো আরো একটুখানি শেপ দেবে তাহলে সেটাও করতে পারো। দেখো যদি মনে করো তুমি এইভাবে করবে তাও তুমি করতে পারো। পানটা বিভিন্নভাবে করা যায়, যার যেমন পছন্দ। আর যদি মনে করো একবার একেবারে তুমি এখানে নর্মাল পানের মতো করবে তাও তুমি করতে পারো। দেখো যেইভাবে ইচ্ছে তুমি সেই অনুসারে কিন্তু এখানে করতে পারো। তবে মাথায় রাখবে যখন তুমি সামনের পার্ট এবং পেছনের পার্ট দুটো একসাথে রাখবে তখন কিন্তু তুমি এখানে পেছনের পার্টটা আগে কাটবে আর সামনের পার্টটা পরে কাটবে। তো আমরা প্রথমত এখানে এই জায়গা থেকে সোজা করে কেটে নিচ্ছি। যে বগলটা প্রথমত পেছনের জন্য দিয়েছিলাম সেই বগল অনুসারে কিন্তু এখানে আমি কাটছি। এখানে আমি দুটো দাগ দিয়েছি, যারা এখন এসেছো তারা হয়তো বুঝবে না, যারা প্রথম ছিল তারা বুঝবে, তোমরা পরে ভিডিওতে দেখে নিও। মুহুরির দাগ যেভাবে দিয়েছিলাম সে অনুসারে কিন্তু মুহুরিটা আমি কেটে নেব। এখান থেকে এটা আবার আমি সাইড করে নিলাম। এখন দেখো এই জায়গাতে পয়েন্ট দিয়ে রাখছি, কারণ এখানে আমার কোমরের অংশ, এখানে আমার হিপের অংশ, সমস্ত জায়গাতে কিন্তু আমাকে কাট লাগিয়ে রাখতে হবে। এই যে কাট দিয়ে দিলাম, তা না হলে সেলাই করার সময় আমার অসুবিধে হবে। এবার প্রথমত পেছনের গলা আমি কেটে নিচ্ছি। এবার এখান থেকে ভেতরের দিক থেকে একটা পার্ট আমি বের করে নেব। এই যে একটা অংশ বের করে নিলাম। এবার এটাকে আবারও ভালো করে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়ার পর প্রথমত আমি গলা শেপ দিয়ে দিচ্ছি। এই যে গলার জন্য পান গলা হয়ে গেল। এবার সামনের বগলে শেপ দিচ্ছি। সমস্ত কিন্তু এখানে কমপ্লিট। এবার মুহুরির দিকটা একটুখানি দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটলাম।
এই যে দেখো, যতখানি আমি শেপ দিয়েছিলাম মোহরের দিকে জাস্ট অতখানি কাটলাম, আর এখান থেকে সোজা করে কেটে আমি অতখানি কোমর অবধি, কোমরের যে হিপ ছিল আমি হিপ অবধি নিয়ে আসলাম, হয়ে গেল কাটিং। এবার সেলাই করার জন্য আমরা কি করব, যেহেতু সামনে পান গলা, তো পান গলার জন্য সবসময় যেইভাবে থাকবে গলার ডিজাইন সেই অনুসারে কাটার চেষ্টা করবে। যদি সম্ভব হয় তাহলে এখানে ক্যানভাস বা বক্রম লাগিয়ে নেবে, তাহলে আরো ভালো হবে। আমি আগে হাতাটা কেটে নিচ্ছি, তারপর দেখিয়ে দেবো এটা। তো হাতাটা কাটার জন্য আমরা প্রথমত পেছনের পার্ট নেব। যেইভাবে আমরা ব্লাউজের ব্লাউজের জন্য মাপ নিয়ে থাকি একইভাবে এখানেও আমরা মাপটা নিয়ে নেব। এই যে দেখো, এখান থেকে আমরা নিলাম, আমার চলে আসলো এখানে প্রায় পৌনে নয়ের কাছাকাছি, পৌনে নয় নয়, ধরো তুমি এখানে সাড়ে আটও নিতে পারো। সাড়ে আট নিলে এখানে নয় হবে, আর পৌনে নয় ধরলে এখানে তোমাকে নাইন ইঞ্চ থেকে দুশোটা বেশি নিতে হবে। মানে মনে রাখবে যতখানি পাবে তার থেকে হাফ ইঞ্চ বেশি নেবে। হাই নেকে হাফ ইঞ্চ বেশি নেবে আর ডিপ নেক হলে ওয়ান ইঞ্চ বেশি নেবে। আমি এখানে থ্রি কোয়ার্টার হাতা করে নেব। এখান থেকে জয়েন্ট দিক, এখান থেকে হলো আমার ওপেন দিক, এই জায়গা থেকে হলো আমার ওপেন, দেখো এখান থেকে ওপেন, আর নিচের দিক থেকেও আমার ওপেন। তো প্রথমত লম্বা নিচ্ছি, এখান থেকে লম্বা নেব। টোটাল এখানে আছে প্রায় সাড়ে ষোলো। মনে রাখবে যখন কুর্তি বা কামিজের হাতা কাটবে, যদি আস্তর না লাগাও তাহলে যতখানি লম্বা থাকবে তার থেকে দেড় ইঞ্চ আরো বেশি নিতে হবে। ব্লাউজে আমরা ওয়ান ইঞ্চ বেশি নিয়ে থাকি, কারণ ব্লাউজে আস্তর থাকে, তো সেখানে আমাদের ওয়ান ইঞ্চ এক্সট্রা দরকার নিচে মুহুরিতে সেলাইয়ের জন্য, উপরে শোল্ডারে সেলাইয়ের জন্য আমাদের ওয়ান টোটাল ওয়ান ইঞ্চ লাগে। কিন্তু এখানে যেহেতু আমার নিচের দিকে ফোল্ড হয়, তার জন্য আমাদের এখানে ওয়ান ইঞ্চ নিচের দিকে দরকার হয়, আর উপরে জয়েন্টের জন্য আমাদের হাফ ইঞ্চ লাগে। কিন্তু যেহেতু এখানে দেখো এখানে পার আছে, তো সেজন্য আমাকে কিন্তু এখানে যখন এ ধরনের পার থাকবে তখন হাফ ইঞ্চ এখানে নিলে হবে। সেক্ষেত্রে তুমি ওয়ান ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবে যতখানি লম্বা থাকবে তার থেকে। তো যে এখানে কিন্তু আমি ওয়ান ইঞ্চ এক্সট্রা নেব, তাছাড়া লম্বা এখানে যা আছে আমি সবটাই নিয়ে নিচ্ছি, কারণ আমি চাইলেও কিন্তু লম্বাটা বাড়াতে পারবো না। তো মোটামুটি এখানে সিক্সটিন পয়েন্ট টু আছে, যা আছে সবটা লম্বা কিন্তু এখানে নিয়ে নিচ্ছি। আর এদিকটা মুহুরির জন্য রাখবো, তাহলে আমার ফোল্ডিং করতে গেলে কাপড় বেশি লাগবে না। আর এখান থেকে হাতার পাশ নিচ্ছি, আমি আমি এখানে বাড়িয়ে নিয়ে নিচ্ছি, আমার নাইন ইঞ্চ দরকার, তারপর আমি দু সুতা বাড়িয়ে নিচ্ছি, এভাবে নাইন পয়েন্ট টু নিয়ে নিচ্ছি, আমার দরকার নেই তারপরও নিচ্ছি। আমি বরাবরই বলি একটু বেশি করে নিয়ে কাটার জন্য।
পেয়ে গেলাম। এবার এই জায়গা থেকে আমি ডাউন করব ফাইভ ইঞ্চ। এটাকে কোনাকুনি করে নর্মাল হাতা যেভাবে করে থাকি সে অনুসারে করে নাও। এরপর দেখো এখান থেকে আড়াই ইঞ্চ ভেতরে নাও, নিয়ে টোটাল এই যে কাপড়টা রইলো চাইলে তুমি সেটাকে ভাগ করে নাও, এর মিডলটা বের করে নাও। বের করে এখান থেকে তুমি হাফ ইঞ্চ উপরের দিকে উঠিয়ে নাও। এটা দরকার হয় না, তারপর আমি দিয়ে থাকি, অনেকে শেপটা দিতে অসুবিধা হয় বলে আমি দিয়ে থাকি। এই যে এই যে মিডল পয়েন্টটা আছে এখান থেকে মোটামুটি এক ইঞ্চ দূরত্বে রাখার চেষ্টা করবে, রেখে শেপটাকে মিলিয়ে দেবে। এবার মুহুরির জন্য দেখো যতখানি তোমার মুহুরি থাকবে, ধরো তোমার হাতার মুহুরি যদি ইলেভেন হয় তাহলে সাড়ে পাঁচ নেবে। এবার তার সাথে তুমি চাইলে দেড় ইঞ্চ রাখো, টু ইঞ্চ রাখো, কোনো অসুবিধা নেই, বাড়তি হলে পরে সেটা কেটে নেবে। হয়ে গেল আমার হাতা। এই যে এবার যখন আমরা ফিটিংস করব, ফিটিংস করার সময় কি করবে, তোমার যে লম্বার মাপ থাকবে সেলাই করার পরে, এখানে তো আমাদের সেলাই হয়ে যাবে, সেলাই করার পর এখান থেকে আরো ফাইভ বা ফাইভ এন্ড হাফ ইঞ্চ নিচে একটা মাপ নেবে, নিয়ে এখান থেকে তুমি মুহুরি নেবে, যা তোমার মুহুরি থাকবে। যদি ফোরটিন হয় তাহলে সেভেনে দাগ দেবে, দাগ দিয়ে এই যে ফিটিংস পয়েন্ট আসবে তার থেকেও আবার এখানে দু সুতা মতো লুজ রেখে দেবে, লুজ রেখে এইভাবে তুমি ফিটিংসটা করে নেবে। তো সেটা ফিটিংস করার সময় দিলে হবে, এখন দেওয়ার দরকার নেই। তারপরও চাইলে একটুখানি শেপ এখান থেকে প্রথম থেকে দিয়ে রাখতে পারো। এইভাবে হয়ে গেল। এবার এখান থেকে কেটে নিলাম। এবার দেখো আমাদের সামনের বগলের জন্য কিন্তু অবশ্যই শেপ দিতে হবে। তো শেপটা দেওয়ার জন্য দেখো আমি কি করছি, এটাকে এইভাবে রাখবো। শেপটা দেওয়ার সময় কখনো কিন্তু ভুল করবে না। যেহেতু আমি এটাকে আলাদা আলাদা ভাঁজ করেছিলাম তার জন্য আমাকে এইভাবে আবার দ্বিতীয়বার মেলাতে হচ্ছে। এই যে দেখো মিলে গেল। আমরা কাটিং করার সময় কিন্তু নর্মালি এইভাবে রেখে থাকি, তো যেহেতু এটা আলাদা করে কাপড় ছিল তার জন্য। এবার দেখো এখান থেকে মোটামুটি হাফ ইঞ্চ করে শেপটা দিয়ে দাও।
যত শেপটা বেশি দেবে তত সামনের দিকে দেখতে সুন্দর লাগবে, কিন্তু বলে রাখি সামান্য একটুখানি হাতটা উঠাতে গেলে অসুবিধে হবে, কিন্তু দেখতে ভালো লাগবে। যদি তুমি মনে করো আমাকে একটু দেখতে খারাপ লাগলো ভালো, কিন্তু আমি এখানে যাতে টান না হয় তাহলে শেপটা তিন সুতা দেবে। তো আমি এখানে একটু বাড়িয়ে দিলাম দেখানোর জন্য। শেপটা দেওয়ার পর এটাকে আবার এইভাবে করবে, করে একটু চেক করবে বরাবর আছে কিনা। শেপটা দেওয়ার পর অনেক সময় কি হয় কাপড়টা একটু কম বেশি হয়, যাতে কম বেশি না হয় সেদিকটা লক্ষ্য রাখবে। ফিটিংস এর জায়গাতে বরাবর থাকতে হবে। এখানে যদি কোনো কারণবশত এখানে বরাবর না থাকে এটাকে কেটে একটু বরাবর করে নেবে। তাহলে এখানে আমার একদম বরাবর আছে, আর কিছুই করতে হবে না। সামনের জন্য অবশ্যই কাট লাগিয়ে রেখে দেবে। এবার আমরা গলার জন্য নিচ্ছি, গলার জন্য পট্টি। তুমি চাইলে এইভাবে রেখে, যদি তোমার অসুবিধে হয় এভাবে রাখবে, রেখে এটাকে এভাবে রাখবে। যেইভাবে আছে সেই অনুসারে তুমি দাগ কেটে নাও, যদি তোমার অসুবিধে হয়। অনেকের আছে বুঝতে পারে না অসুবিধে হয়, এভাবে রেখে নাও, এইভাবে কেটে দেবে। দাগটা দিয়ে দিলাম তো, এবার এটাকে সরিয়ে নিলাম। আর যদি তুমি পারো, সম্ভব হয়, তাহলে এইভাবে দুভাঁজ করে, আমরা যেভাবে ফ্রকের জন্য করে থাকি দুভাঁজ করে, তুমি সেইভাবেও কাটতে পারো। তোমার যেইভাবে সুবিধে মনে হয় তুমি সেইভাবে করে নেবে। এবার দেখো এটা মাঝ বরাবর আমি ভাঁজ করছি, এই যে একদম মাঝ বরাবর, দুটো মাঝ বরাবর হয়, একদম বরাবর করে নিলাম, হয়ে গেল। এবার এখান থেকে একটুখানি বাড়তি নিয়ে নাও, সোয়া এক ইঞ্চ মতো রেখে দাও, পরে বাড়তি হলে কেটে নিও। প্রথম থেকে একটু বাড়তি নিয়ে নাও। আমি এখানে কোনো ক্যানভাস বা বক্রম ব্যবহার করব না। এবার প্রথমে গলা দিতে কাটো, এই যে বেরিয়ে গেল।
হয়ে গেল একটা গলা বেরিয়ে গেল। এবার দেখো সেলাই করার সময় এখান থেকে সেলাই করব। এই যে এইভাবে সেলাইটা আমি এখানে কমপ্লিট করব। তবে সেলাই করার আগে মিডলে কিন্তু অবশ্যই এইভাবে একটা পয়েন্ট দেবে, তাহলে কি হবে তোমার মাঝখানটা একদম বরাবর থাকবে। এই যে, আর যারা নতুন আছো আমি বলবো তোমরা সবটা পারলে এইভাবে ঘুরিয়ে একটু দাগ দিয়ে দাও, এভাবে চক দিয়ে দাগ দিয়ে দেবে, তাহলে দেখবে তোমাদের সেলাইটা একদম বরাবর থাকবে। এভাবে সবটা ঘুরিয়ে দাগ দিয়ে দেবে। আর পেছনের জন্য তুমি ডাইরেক্ট উরেপ করে নাও, পেছনে যেহেতু ছোট গলা সেখানে কিছুই করতে হবে না, একটুখানি তোমরা উরেপ কাপড় কেটে নাও। একই সোয়া ইঞ্চ চড়া করে তোমরা উরেপ কাপড় কেটে নাও। অতখানি দরকার নেই, তবু আমি বাড়তি করে কেটে নিলাম। তারপর আর অনেকটা কাপড় রয়ে গেল। আমি বলি বত্রিশ থেকে এবারে বিয়াল্লিশ হোক তেতাল্লিশ হোক, বগলটা তুমি সাড়ে ছয় রেখে দাও, কোনো অসুবিধে নেই, কিচ্ছু হবে না। শুধু লক্ষ্য রাখবে যেন শোল্ডার ছোট না হয়। শোল্ডার প্রতিটা লোকের আলাদা থাকে, যার যতখানি শোল্ডার সেই অনুসারে শোল্ডারের মাপটা দেবে, তাহলেই হবে। যা শোল্ডার থাকবে তার সাথে তুমি হাফ ইঞ্চ অ্যাড করে নেবে।